আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর সেই অভিনেতা সিদ্দিক, যিনি আওয়ামী লীগের দোসর হয়ে তিনি বিগত দিনে যিনি দোসর হয়ে বিগত দিনে আওয়ামী লীগে আপনি অনেক কিছু করছেন, সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি। এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয়। আর এই সিদ্দিক অবশ্যই তার আওয়ামী লীগের দোসরের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই। যেই সিদ্দিক আপনি দেখেন আপনার এই জনগণ ধরে দেখেন, এই পালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক আপনার সে ধরে কি হবে আওয়ামী লীগের কোন দোষর, যে আওয়ামী লীগের আপনার জানেন বৈষম্য আন্দোলনে বৈষম্য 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 এই বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি গুলি গুলি
নমিনেশন লাগবে না, নমিনেশন।
এই অভিনেত্রী আপনার ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সে পক্ষে দোষদের পক্ষে ছিল, তাকে কোনো ই হবে না, কোনো ছাড় হবে না। এই
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? সমস্যা কি? পানির সামনে।
আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, ভাই আপনি পানি খাও। হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, আপনি জানেন ভাই আমাদের দুইজন শহীদ হয়ে গেছেন, 100 রুপে আহত হয়েছে, গুলিবিদ্ধ ছিলেন, দোসরদেরই হবে না। আমরা থানায় ডিবি ওখানে গেলাম, ডিবি আপনাদের তাকে অ্যারেস্ট করে না, আমরা থানায় নিয়ে যাচ্ছি। থানা আমাকে আমরা সব আইনের হাতে, আমরা আইন আমরা তুলে নেব না, আইনের কাছে আমরা সমর্থ করে দেবো। আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল, বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের দোসর, সে অভিনেত্রী হোক, সে ক্রিকেটার হোক, যাই হোক, তাদের কোনো ছাড় হবে না। আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, তারপরে কোন আওয়ামী লীগের দোসর এই বাংলায় থাকতে পারবে না ইনশাল্লাহ। যেহেতু জীবন দিতে আমরা প্রস্তুত, আমরা জীবন আবার দিব। মহানগর ঢাকা মহানগর পূর্ব হান্নান ভাই, তার তিনি বিষয়টি জানেন।
আমরা চাচ্ছি আইনের কাছে তুলে দেব, আইন অবশ্যই তাদের বিচার করবে। এটা আমাদের কথা। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সাধারণ সাধারণ ছবি ভাই বিষয়টা তিনি জানেন এবং সংগ্রামী সভাপতি সোহাগ ভুইয়া তিনিও বিষয়টি জানেন। আমাদের সেই 2000 ভাইকে নির্মমভাবে আপনার জঘন্যতমভাবে সেই খুন করেছেন, গুলি করে হত্যা করেছেন, লাশ গুম করেছেন এবং লাশকে পুড়িয়েছেন।
পানি আছে, পানি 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 আছে, পানি পানি।
কিন্তু ভাই এই সিদ্দিক ভাই একজন অভিনেতা, সে অভিনেতা দেখো অনেক অভিনেতা ভাই বোনেরা সেদিন বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন, বৈষম্য আন্দোলনের পক্ষে কিন্তু এই সিদ্দিক, এই কুলঙ্কার, এই জঘন্যতম লোক, সে কিন্তু বৈষম্য আন্দোলনের পক্ষে ছিলেন না।
এ ভাই।
সে কিন্তু ডিরেক্ট হাসিনার পক্ষ নিয়ে, দোসর নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশের ছাত্রদের যে পরিমাণ গুম খুন করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন শুধু একটিমাত্র আসনের জন্য। কিন্তু ভাই এই অভিনেত্রীকে আমরা সেদিন বয়কট করেছি যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই। আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক, কিন্তু আওয়ামী লীগের যে দোসর তার বিচারে বাংলা জমিনে হবে। আওয়ামী লীগের আস্থা নেই বাংলাদেশে হবে না। এক স্পষ্ট বার্তা বলতে চাই, সে ক্রিকেটার হোক, সে অভিনেত্রী হোক, কোন আওয়ামী লীগের দোসরে বাংলাদেশ হবে না, তার বিচার হবে। ডিবি কার্যালয়ে গেছে, ডিবি বলছে থানায় সমর্থন করতে চাই। আমরা ডিবিকে বিশ্বাস সেখানে করি না, আমরা নিজেরাই থানায় সমর্থন করছি। ছাত্র দল আমাদের,
উনি আমাদের
কিন্তু
উনি আমাদের থেকে লুকাইতে গেছে তখন।
আমরা দেখেন, আমরা তাকে যথেষ্ট সম্মান দেখিয়েছি, আমরা তাদেরকে কোনো ই করি নাই। জনগণ তাকে দেখে সিসি করছে। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক, বিপ্লবী আহ্বায়ক সভাপতি সোহাগ ভুইয়া ভাই তিনি বিষয়টি তিনি তাকে যখন বলা হয়েছে এবং।